মুই একটা এলাকার নামকরা ডাকাত। এই যে একটা মক্কেল আইসেছে, এই ভ্যান। এই সার্থক।
হ্যাঁ, ওস্তাদ।
মোর নাম হইল ঘাতক।
এই, কেরে, কেরে তোমার? এই, কি হইছে এটা?
বহুদিন থাকি কামাই হচ্ছে না। মুই একটা এলাকার নামকরা ডাকাত। আজ বহুদিন থাকি কামাই করি পাও নাই। সামনে দিয়ে দেখছি একটা ব্যবস্থা করিয়ে লাগবে। আজ যাই আসিবে তাকে আটকে মেস। আজ কারো ছাড় নাই আজ।
ভাই, দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও।
এখানে আইবেন?
এই কয় টাকা ভাড়া হয়েছে?
ভাই, বহু দূর থেকে আইনো, 200 টাকা হয়েছে ভাড়া।
200 টাকা ভাড়া হয়েছে ভাই? আর ওটা কম করে নিছি। কত টাকা আছে আমার কাছে? 200 টাকা তো এখন ভাড়া।
আচ্ছা, 200 টাকা ভাড়া ওইটাই আছে।
থাকেন।
আচ্ছা, যাও। না, আজ তো ভাড়াও কম রে। কি করো আর কি না করো। মেলা জায়গা ঘুরনু, কোনো ভাড়া নাই, একটা ভাড়া খালি পানু। যাও তো, আইজ না এদি আর না যাও, তুমি ভাড়া এই পেশা আছে নাকি?
এই যে একটা মক্কেল আইসেছে, এই ভ্যান ধরি আইসেছে। কেন তাও ওই আসুক। এই, নাম, যা চেষ্টা সব বের কর। বের কর।
মোক গরিব মানুষ, মোক মারেন না।
এই, বের কর, কি আছে তাড়াতাড়ি দে।
এইবারের মতো ছাড়ি দাও, মুই আর এদি আসিম না কখনো।
এই, বের কর। যা আছে তাই দে, সব দে। কি আছে?
তোমার পা ধরো, তোমার পা ছাড়ি দাও।
এই, কি আছে? বের কর। কি আছে বের কর।
মোর কিছু নাই, মোক মোবাইল ভাড়ায় মারি
এই, তাড়াতাড়ি। যা আছে তাই দে। এই, চল যা। টাকা নেই, চল যা।
দোহাই লাগে তোমার পা ধরো, মুই এইবার মতো ছাড়ি দাও।
তোর জান দরকার না ধন দরকার? আজ না কাম হইছে আজ। আজ কাম হইছে। এলকায় এলকায় মোর এই রিস্ক হয়ে যাচ্ছে। আজ না হয় ভ্যান চলাটা এলকায় আছে। কাল যদি আমরা আলাদা লোক আটকাও, আমরা যদি দুই তিনজন আইসে, মোর একটা আরো লোক বাড়ি লাগবে, মোর লোক বাড়ি লাগবে, আমার একটা লোক বাড়াও। ওই যে কালার বাজারের সার্থক ডাকাই মাস। এই সার্থক।
হ্যাঁ, ওস্তাদ।
মোর নাম হইল ঘাতক। বহুদিন থাকি কামাই করি পাও নাই। আজ যাই আসিবে তাকে করমু আটক।
ঠিক আছে, রেডি? ওস্তাদ, রেডি।
এই, এই, কেরে, কেরে তোমার?
এই, ডাকাত গুনা রে।
সোনা দানা টাকা পয়সা যা কিছু আছে সব দিয়ে দে।
এই, মোবাইল কেন?
এই, মোবাইলে কথা কবু না। এই, কথা কবু না। এই, তুই কথা কও।
বার কর।
বেকাও।
দিয়ে দে, দিয়ে দে, যা আছে দিয়ে দে, দিয়ে দে। সোনার জিনিসপাতি যা আছে সব দিয়ে দাও।
দে, বেকাও।
না, না।
কথা কম না, বেকাও।
কি আছে, কি নাই? গাড়ি ধরিবার আছে, কি নাই? আর কি আছে?
এই, বেকাও।
আর নাই, আর নাই কোনো।
আর কোনো নাই। উস্তাদ, এলে আছি। কি করেন গাড়ি?
এই নাম।
গাড়িখান নেন না, গাড়িখান নেন না।
হেডফোন আছে।
এই নাম।
হেডফোন নিবেন, গান শোনেন।
হেডফোন সব লাগবে।
নাম।
হ্যাঁ, নামা। গাড়ি দে, গাড়ি দে।
নাম, নাম, তাড়াতাড়ি।
এই বেকান তো, বেকান তো।
এই নাম।
ও, কি বের খাইবে? কি বের খাইবে? কথা কচ্ছিস কেন? কি বের খাইবে? এই, কি বের খাইবে?
এই! এই, হ্যাঁ, কতদিন থেকে ডাকাতগিরি করিস?
ওস্তাদ, মুই তো নতুন ডাকাত।
মোক চিনিস না? হ্যাঁ?
মুই তো তোমাক চেনো না।
মোক চিনিস না?
না, মুই তোমাক
কি কি নিছিস সব বেকাও। বেকাও।
মোর ভুল হয়েছে।
বেকাও।
ভুল হয়েছে। আর কিছু না। আর কিছু না, ওস্তাদ, মোক ছাড়ি দাও।
আরো, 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 আরো করবু?
না, না, মুই কান্দছো, মুই কান্দছো।
আরো করবু?
কান্দছো, কান্দছো, কান্দছো।
আরো করবু? এই, ঘুর, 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 ঘুর। ঘুর। আরো করবু?
না, না, না।
আরো করবু? এবার ইয়ার ব্যবস্থা হইবে। এই, এই, দিন দুপুরে ডাকাতি।
এই,
আর হইবে না। আর হইবে না, ভুল হয়ে গেছে।
চশমা নে, চশমা নে। এই, মানি ব্যাগটা নে, মানি ব্যাগ নে।
এই, মানি ব্যাগ করে।
মানি ব্যাগ নে।
ব্যাগ নে, ব্যাগ নে।
কি করো না।
ব্যাগ নে।
হইছে উস্তাদ, আমার কাছে এই উস্তাদ, এই তোমার জিনিস, তোমার জিনিস তোমার নাও।
এই, গাড়ি চাবি করে, গাড়ি চাবি করে।
হ্যাঁ? উস্তাদ, আর হইবে না।
আরো কাম হইবা?
না রে, এরকম
এই, কান্দা, কান্দা।
ডাকাইতক চিনিস না, এই।
কান্দা, এই, কান্দা।
কান্দছি উস্তাদ।
বস, বস, বস।
আর হইবে না, হট, উঠ।
বস, উস্তাদ। উঠ। হট।
উস্তাদ, হইবে না।
আরে উঠ কেন রে?
উস্তাদ, হইবে না।